ব্রহ্ম উইথ কোয়ালিটি, তাহলে ওটাতেই হবে। তারা এই মূর্তি পুজোটা এবার আস্তে আস্তে যখনই তুমি নেগেটিভ কোনো কিছু করা হয়, করব না, মূর্তি পুজো করব না, ওই নেগেটিভটার উপর বেশি জোর পড়ে। মানুষের চরিত্রের মধ্যে নেগেটিভ ভাবটা বেশি, তো একবার যদি নেগেটিভ কিছু হলো তখন ওইটাতেই বেশি জোর, পজিটিভটার দিকে বেশি যায় না। এখন আমরা একটা বাড়িতে গেছিলাম, তার আগে কি বড় একটা অনুষ্ঠান হলো, সেই সুন্দর করে কত সুন্দর সব কথা হলো, মানুষের মধ্যে জাগরণ আনা হলো। আমরা পাঁচজন সাধু, ছজন সাধু ছিলাম, পাঁচজন, খুব করে সুন্দর হলো টলো। তারপরে সব 400-500 লোক এসছিলেন, সব আলোচনা হলো। তারপরে একজন ভক্ত বললেন, আপনাদের খাবার ব্যবস্থা আমাদের বাড়িতে। সাধুরা গেছে, নানান রকম রান্না করে দিয়েছে, সব সামনে রেখে দিয়েছে টেবিলে। তারপরে তাদের মনে হয়েছে আমাদের বাড়িতে সাধু, তাদের বাড়িতে গিয়ে বসে চা খাচ্ছি, অন্য লোকেরা এসে প্রণাম করছে, ওই সময় ছবি তুললো না। যেমন মেয়েরা থাকে তো, আমি এটা রান্না করেছি, আমি ওটা রান্না করেছি করে ওই যে সাজিয়ে দিয়ে তারপরে ছবি তুলেছে, তুলে সে সোশ্যাল মিডিয়া দিয়েছে। আর আমরা শুধু গালি খেয়ে যাচ্ছি, যতটা খাবার ছিল অতটা খাইনি, কিন্তু গালি তার থেকে বেশি খাচ্ছি। কেননা লোকেরা একবারও খবর নিল না, আচ্ছা ওই পাঁচজন সাধু কি শুধু খেতে গেছিলেন, তার আগে কিছু করেননি? 500 people were inspired, 500 লোক তারা কি উৎসাহিত। একজন আমেরিকান মেয়ে, সে কলকাতায় গিয়ে ভারতের নারীদের শিক্ষার জন্যে Vivekananda এর আহ্বানে কলকাতায় গিয়ে থাকতেন, আমরা তাকে বেশিরভাগই জানি না, সিস্টার ক্রিস্টিন। আমরা সেই স্মৃতিটাকে জাগ্রত করবার চেষ্টা করছি, মানুষকে বলবার চেষ্টা করছি, আমরা যারা ভারতীয় এদেশে এসেছি ঠিকই, আমরা যারা ভারত অন্য জায়গা থেকেও এসেছি, কিন্তু এই যে মেয়েটি এত দূর থেকে গিয়ে একা একা তার জীবন দিয়েছে আমাদেরই মেয়েদের শিক্ষার জন্য, একে কি আমরা ভুলে যাব? কিছু একটা ওর জন্যে করা উচিত। তো আমরা এইরকম সমস্ত চেষ্টা করছি, কি করে একটু ধনী লোকেদের কাছ থেকে একটু টাকা পাওয়া যায়, কারা এসে একটু ভলেন্টিয়ারি কাজ করতে পারে, ওখানে যারা গরিব বাচ্চারা আছে তাদের মধ্যে আমরা কি করে শিক্ষাটা পৌঁছে দিতে পারি। ওই যে সিস্টার ক্রিস্টিন স্বামী Vivekananda এর শিষ্যার নামে আমরা একটা স্মৃতি কি করে করা যায়, এত কিছু আলোচনা, চিন্তা, বই নিয়ে গিয়ে ডিস্ট্রিবিউট করা, করে টোরে টায়ার্ড হয়ে তারপরে যখন খেতে বসেছি, আর খাওয়া রাত্রিরে তো খুবই কম, দিনের বেলায় তবু একটু খাওয়া হয়, রাত্রে এখন দিয়েছে ওরা সাজিয়ে দিয়ে, মা আর মেয়ে খুব আনন্দ করে ছবি তুলেছে, তুলে বিপদ। আর সমস্ত লোক তারা ভাইরাল নাকি শুনলাম, আমি দেখিনি। দেখেন এখন আমাদের একজন সাধু, সে বলছে, আরে আচ্ছা ওখানে মাছ দিয়েছিল নাকি, কই আমাকে তো দেয়নি। উনি আবার ওর মধ্যে রামকৃষ্ণ মিশনের সাধুরা আমরা ঠাকুরের অনুযায়ী মাছ তো খাই, এখন সেইটিতে কি অসুবিধে হলো? মাছ পান ত্যাগ ত্যাগ নয়, এইটি ঠাকুর স্বয়ং বলেছেন। আবার খুব পরিষ্কার করে বলছেন যে যারা শুকরের মাংস খেয়েও মন ঈশ্বরে রাখে তারা ধন্য, আর যারা ঈশ্বরে মন রাখে না, শুধু ওই রকম ঘি দিয়ে ভাত খেলো কিন্তু মনটা একেবারে ভীষণ নোংরা, কাকে নিন্দা করব, কাকে হত্যা করব, কাকে ঠকাবো, আর কিভাবে দেহভোগ করব, এই সমস্ত চিন্তা যাদের থাকে তারা ঘৃণিত, তাদের দিক। এখন আমরা তো ওইটা ফলো করি, এখন ছোটোবেলা থেকে যেভাবে খাওয়া অভ্যাস হয়েছে ওইটা খাচ্ছি, ওই পাপ বোধ তো মনে আসে না। আর জগতের সিস্টেমের মধ্যে এগুলো থাকে, ওর অনেক তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু কথাটা হচ্ছে শরীরটা রাখার জন্যে অন্ন, কিন্তু তারপরে মনটার যে খাদ্যটা সেটা কি, কই সেটা দেখো না কেন? মনের খাদ্য হচ্ছে ভালো দৃষ্টি, ভালো দেখা। মনের খাদ্য হচ্ছে ভালো কথা শোনা। মনের খাদ্য হচ্ছে ভালো গন্ধ এবং ভালো স্পর্শ। এইগুলির মধ্যে দিয়েও তো খাদ্য আহরণ হয়। তো আমরা যে অতটা পরিশ্রম করলাম এবং করছি এবং করব মানুষের কল্যাণের জন্যে, কই সেটা তো দেখলে না। আর সত্যি এই প্রসঙ্গে বলি, আমি কয়েকজনকে জানি, আমার নিজের জীবনেও এই সাধারণ জীবনে কত যে কষ্টটা করা হয়েছে ঠাকুরের নাম নিয়ে, কোন কোন প্রান্তে গিয়ে হাজার হাজার মানুষের মধ্যে শিক্ষা দেওয়া, তাদেরকে ইন্সপায়ার করা, নিজের পায়ে দাঁড় করাতে সাহায্য করা, কতজন এটা করতে পেরেছেন। ওই মানুষটা যখন একটু আইসক্রিম খাচ্ছে তার নিন্দা করলেন, কিন্তু এবার আয়নার সামনে গিয়ে নিজেকে জিজ্ঞেস করুন তো, আমি কি করেছি সমাজের জন্যে? পাশ করেছি, চাকরি করেছি, টাকা রোজগার করেছি, বাড়ি করেছি, গাড়ি করেছি, আমার জন্যে করেছি, সমাজের জন্যে? জিজ্ঞেস করুন, তারপরে নিন্দা করুন। সে নিজেকে একটু দেখতে হবে ভাই। তারপরেতে আমরা যদি মাছ খেয়ে নরকেও যাই তো বেশ, তো আমাদের জন্যে তোমরা দুঃখ পেও না, নিজে ঠিক করো। এইখানেতে ঠাকুর সেইটি বলতে গিয়ে বলছেন, যখন ও নিন্দা করছে ওখানে দেখছি শিবনাথ নিত্যগোপালের সুখ্যাতি করেন, ঠাকুর তখন শুয়ে শুয়ে নিদ্রা আর জিজ্ঞেস করছেন হাজরাকে ওরা কি বলে। এখন যারা জানেন, হাজরা মশাই ঠাকুরের ঘরের বাইরেই বসে থাকতেন, অনেকগুলো মোটা মোটা বই নিয়ে বসতেন, ভগবদ্গীতা, উপনিষদ এসব নিয়ে। আর যারা ঠাকুরকে দেখা করতে আসতো, হাজরা মশাইকে কেউ চিনত না, কে যাবে ওর কাছে? ও যদি একটু দূরে বই টই নিয়ে বসতো কেউ যেত না।
কিন্তু ঠাকুরের ঘরের সামনে বসে আছে এই কারণে ওই ঠাকুরের কাছে যারা দেখা করতে আসবে তাদেরকে ডেকে ডেকে বলতো, এর কাছে যাচ্ছ, ওটা মূর্খ, ও কিছু পড়াশুনো করেনি, আমার কাছে বসো। আচ্ছা দেখো দেখি, এই লোক সে ঠাকুরের নিয়ে, অত ঠাকুর শুনতে পাচ্ছেন ঘরের মধ্যে, একবারও বলতেন না হাজরাকে তাড়িয়ে দাও, কিচ্ছু বলতেন না। আমরা তো কাকে ভালোবাসবো, এইটি কাকে আমরা বলবো যে না দৈব গুণ কার মধ্যে? তো ঠাকুর যখন বলল নিত্যগোপাল, আর ওই তখন কিন্তু এই ইন্ডিকেশনটা হচ্ছে কে কার প্রশংসা করছে বা কার নিন্দা করছে, তোমার নিজের স্ট্যান্ডার্ডটা কি। সেই জন্য বললেন আচ্ছা, ওই ঘুমের মধ্যেই উনি বলছেন হাজরাকে ওরা কি বলে। ঠাকুর উঠিয়া বসিলেন, মণিলালকে ভবনাথের ভক্তির কথা বলিতেছেন। ওই ভবনাথের কথা বলতে গিয়ে নিত্যগোপালকে বলতো, তখন ভবনাথের কথা, আহা তার কি ভাব, গান না করতে করতে চোখে জল আসে। হরিশকে দেখে একেবারে ভাব, বলে এরা বেশ আছে, হরিশ বাড়ি ছেড়ে এখানে মাঝে মাঝে থাকে কি না তাই। মাস্টারকে জিজ্ঞেস করছেন, মাস্টারমশাইকে ঠাকুর জিজ্ঞেস করছেন, আচ্ছা ভক্তির কারণ কি, ভবনাথ এসব ছোকরার কেন উদ্দীপন হয়? মাস্টার চুপ করে আছেন, মাস্টারমশাই উত্তর দিচ্ছেন না। ঠাকুর নিজেই প্রশ্ন করলেন, নিজেই উত্তর দিচ্ছেন। তারপরেই বলছেন, এটা খুব ইম্পর্টেন্ট কথা ঠাকুর বলছেন, মানুষগুলোকে দেখতে একই রকম, কিন্তু ওদের মনের মধ্যে ওর চিন্তা যেটা, সেটাই হচ্ছে ওর মানুষ, ওর চিন্তাটাই হচ্ছে সেটা। বলে উত্তরণ দিতে গিয়ে বলছেন, কি জানো, মানুষ সব দেখতে একরকম, কিন্তু কারুর ভিতর ক্ষীরের পোর, আর যেমন পুলির ভিতর কড়াইয়ের ডালের পোরও থাকতে পারে, আর ক্ষীরের পোরও থাকতে পারে, কিন্তু দেখতে একরকম। যখন আমরা সেই পুলি পিঠে খাই, ঠাকুরের কথার পরে খেয়াল করে দেখেছি যে মাঝে মাঝে অন্য কিছু দিয়ে বানিয়েছে, ওটা অতটা টেস্ট হয় না, কিন্তু সত্যি সত্যি ক্ষীর দিয়ে বানালে বা না, তার মধ্যে একটু নারকলও দেয়, খুবই সুন্দর টেস্ট লাগে। দেখতে তো একই রকম। তো যারা কেউ কেউ ডাল দিয়ে বানিয়েছে, মুখে দিয়ে মনে হলো ও এটা একটা ভুল হয়ে গেল। এখন দেখতে একরকম হলেও মানুষ দেখতে একরকম, কিন্তু কার চিন্তা কেমন সেইটি দেখতে হয়। তো মানুষকে চিনব কি করে? তার চিন্তার মধ্যে দিয়ে। কি ধরনের চিন্তা করছেন, সেই চিন্তাটা তার বাক্যের মধ্যে দিয়ে, তার ব্যবহারের মধ্যে দিয়ে প্রকাশিত হয়। মানুষকে ভালোবাসছে, মানুষের কাছে যাচ্ছেন, তাদের সাহায্যের জন্যে নিজের জীবন উৎসর্গ করেছেন। আমি কোথায় থাকবো, কি খাবো, কে দেখবে, সব নিয়ে কেউ চিন্তা করেনি।
যখন ঘর ছেড়েছিলাম কোথায় চিন্তা করতাম, যা সমস্ত কিছু থাকা সত্ত্বেও মায়ের কৃপায়, ঠাকুরের কৃপায় এক মুহূর্তে এই যে সাধুরা সব এসছেন, তারা কি চিন্তা করেন, কি করে মানুষের ভালো হয়, কি করে মানুষের মঙ্গল হয়, কি করে সাহায্য করা যায়। যে প্রণামীগুলো পান সাধুরা, বেশিরভাগ আমি দেখেছি তারা ওই গরিব মানুষদের সাহায্য করেন। কার পড়া হচ্ছে না তাকে টাকা দেন, এগুলো লেখা থাকে না, এগুলো ছবি তোলা থাকে না, কিন্তু বেশিরভাগ সাধু তাদের প্রণামীর টাকা, লোকেরা এসে তাদেরকে টাকা দিল, আর একজন দেখে সেটা ছবি তুলল, তুলে বলল এই দেখুন ঠাকুর সাধুটা টাকা পাচ্ছে, কিন্তু তারপরে খবর নেন ওই টাকাটা সে কিভাবে খরচা করে। বেশিরভাগ সাধু তারা দেখেছি ওই গরিবদের জন্যে, সাধুদেরকে ধুতি দিয়ে যায়, কাপড় দিয়ে যায়, সব বন্যাত্রাণের মধ্যে পাঠিয়ে দেন। বেশিরভাগ এরকম দেখেছি। এমনকি স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজকে দেখেছি 4টির বেশি কাপড়ই রাখতেন না, বাকি যা দেওয়া হতো সব দান করে দিতেন। সুতরাং ওই দেখতে হবে মানুষটার জীবনটা, মানুষটার চরিত্রটা, মানুষটার ব্যবহারটা, তার কথাগুলো, তখন বোঝা যাবে ওর মধ্যে কি আছে। তো এই ঠাকুরের শ্রীরামকৃষ্ণদেবের এই কথাটাই আমরা বলে শেষ করি। আচ্ছা, তো আমরা যখন এই ধরনের কথা বলি, আজকে এটি বললাম কেননা প্রচুর লোক তারা খুবই দুঃখ পাচ্ছেন যে কেন এরকম করে। দুঃখের কিছু নেই, এরা সত্যি ভালোই করেন যে তারা এরকমভাবে দেখাচ্ছেন, ওদের একটা পছন্দ আছে, সেই পছন্দ অনুযায়ী ওরা করেন। কিন্তু বলবো যেটা আমাদের নিজের মনে যেটা মনে হয় এটা করব, ওটাই করা ভালো। আমি এটা খাবো না তো খাবো না, অন্যে খাচ্ছে না বলে সেইটা নিয়ে সময় নষ্ট করার দরকার নেই, সে তার মতো করুক। এটি হচ্ছে খুব বড় কথা। ঠাকুরের শিক্ষাগুলো আমরা যদি সেটা নিতে পারি, ভগবান শ্রীরামকৃষ্ণদেব সবার জন্যে মনটাকে একটু উদার করে বড় করে যখন আমরা এগুলো চিন্তা করে দেখি, তখন দেখি সত্যিকারে পরবর্তীকালে আমি নিজে আনন্দ পাই। যখন নিন্দা মন্দ করতাম তাতে কি লাভ হলো জানেন? একটা মনে হচ্ছে একজন সাধু, তিনি খুব সিনিয়র, খুবই আমাদের, আমরা তো এক বছরের বড় হলেই তখন আমরা গিয়ে প্রণাম করি, তার কাছ থেকে সেবা তো নেওয়ার কথাই নেই। উনি খুবই সিনিয়র, কিন্তু তিনি এসে, আমি গেছি বেলুড় মঠে, উনি তাড়াতাড়ি করে এসে আমার মশারিটা টাঙিয়ে দিচ্ছেন। আমি বললাম, মহারাজ করছেন কি? বলছে না একটু সেবা করতে দাও। আমি বললাম মহারাজ আপনি সেবা করবেন কেন, আমরাই তো আপনার সেবা করার কথা। না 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 তোমার বলে এটা করলেন টললেন। তারপরে বলছেন জানো যখন সময় ছিল তখন না নষ্ট করে ফেলেছি। এমন একটা জায়গায় আমি সেবা করতাম, তো সেখানে অনেক সাধুরা আসতেন, তাদের না একটা বিরাট বড় অর্গানাইজেশন, 350টা আশ্রম, সে 2000 সাধু, এ তো নানান রকম হতে থাকে।
এই নানান রকম খবর আসতো, ওইগুলো নিয়ে উত্তেজিত হয়ে থাকতাম। তারপরে এ ভালো নয়, ও ভালো, এটা ঠিক হচ্ছে না, ওইটা ঠিক। অনেক সময় চলে গেছে। পরে আমার মনে হয়েছে যে আমি বড় ভুল করে ফেলেছি, তাই আমি প্রায়শ্চিত্ত করছি। প্রায়শ্চিত্ত আমি সাধু সেবা করে করে, তো তাদের যেটুকু প্রয়োজন, যার যেখানে কাউকে জল এনে দেওয়া, কাউকে কাপড় কেচে দেওয়া, কারুর এরকম, আমি প্রায়শ্চিত্ত করছি, মনটা শুদ্ধ করার চেষ্টা করছি। আমাদের প্রত্যেকটা কাজ আমাদের সাবধানে করতে হয়। কেন? যারা বারবার জন্মাতে চান, নানান রকম জন্ম নিয়ে এর মধ্যে থাকতে, ওদের জন্য এই কথাগুলো নয়। কথাগুলো হচ্ছে মানুষের জন্মটা পাওয়ার পর মানুষের জন্মটা যে কত কষ্ট করে পাওয়া যায় এটা যে বুঝেছে, পাওয়ার পর ভালো চিন্তা করে আরও উন্নত অবস্থায় গিয়ে আনন্দের চরম সীমায়তে গিয়ে মিলিত হয়ে যাওয়া ঈশ্বরের সঙ্গে, ব্রহ্মের সঙ্গে, এই ভাবটা যার মধ্যে এসেছে, মুমুক্ষুতা, মুক্তির ইচ্ছা, এই ঈশ্বরের কৃপায় হয়েছে। এখন শুধু একজন গুরু দরকার যিনি পথ দেখাবেন। তো আমাদের এই যুগে শ্রীরামকৃষ্ণ হচ্ছেন শ্রেষ্ঠ। তার কথাগুলি সবসময় সবার জন্য অ্যাপ্লিকেবল। যে যেমন তাকে সেখান থেকে হাত ধরে নিয়ে চলেছেন। শুধু বলছেন মনে রেখো ঈশ্বর আছেন, ঈশ্বরকে দেখা যায়, ঈশ্বরের সঙ্গে কথা বলা যায়, তোমার পথটা ধরে তুমি চলো, অন্যদের দিকে নিন্দামন্দ করো না, তাকে কোনো কিছু তোমার করতে হবে না। প্রত্যেকে নিজের নিজের মতো করে চলেছে। তো এই কথাগুলো মাথায় রেখেই আমাদের জীবন যেন সার্থক হয়, তো এই প্রার্থনাটা করব। কারুর মনে দুঃখ দেওয়ার কোনো রকম ইচ্ছা নেই। তো সেই কারণেতে যদি কেউ দুঃখ পান কোনো ব্যবহারে, তাহলে মনে রাখবেন যে এটা না জেনে এটা করা হচ্ছে বলেছি। তো ভালো থাকবেন সবাই, আনন্দে থাকবেন সবাই। আর আমরা সবাই সবার জন্য প্রার্থনা করব যাতে আমরা সবাই আনন্দে থাকি, এই জীবনেই যাতে ঈশ্বর লাভ করতে পারি আর আনন্দের, চিরন্তন আনন্দের মধ্যে মিলিত হয়ে যেতে পারি। আসুন আমরা ভগবানের এই প্রণাম মন্ত্রটা বলে শেষ করি। নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহম বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তম রামকৃষ্ণম শিরসা নমামহ।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।